নির্বাচন না পারলে অন্তত আমরা যেন প্রাণ নিয়ে বাঁচতে পারি, এটা ব্যবস্থা করেন। প্রধান উপদেষ্টা তো বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন করবেন। আর আমাদের অবস্থা সে ছেড়ে দে মা কেঁদে বাঁচি।
বিনাশ করে লাইছে রে, একদম বিনাশ করে। বাবু, এটি বলে না, বলে না, আরে পাবলিক প্লেস তো এটা, এটা ডক্টর ইউনূসরে বলতে হইব। ডক্টর ইউনূসের কাছে গিয়া রাতের বেলা এমনি কইতে হইব, ইউনূস সাহেব, আমাদেরকে কিন্তু বানাইবো পাবলিকে, পাবলিক বানাইবো। এটি পাবলিকের কথা তুমি পাবলিকের সামনে কেন বলো? এটি বলতে হইব গিয়া ডক্টর ইউনূসের কানে কানে, রাতের বেলা গভীর রাতে কইতে হইব। এই যে তোমাদের এই ডার্বি নাসির আছে না, তোমাদের হাসনাত আব্দুল্লাহ আছে না, যেভাবে চোখ উঠায় ফেলায় কপালে, ডার্বি নাসির বলে না কথা কথা বিএনপির মৃত্যু ঘন্টা বেজে গেছে, এবং অনেক কিছু বলতেছে না যে তারেক রহমান পালাবে কোথায়। ইস, এগুলো বলে না পাবলিক প্লেসে। তোমাদের নেতারা অনেক সিংহের মতো গর্জন দিচ্ছে, আর তুমি ইদানিং এভাবে কথা বলো কেন? ও, লাগাইতে দেয় না ইদানিং কেউ, লাগালাগি কম হয়ে গেছে। উফ, এগুলা পাগল কইলে সমস্যা তো, অনলাইনের মধ্যে বলা যায় না, এগুলো অনলাইনে বললে পাবলিক দৌড়াবে, এখনই ধরে নিয়ে দিবে। যদি বলতে হয় না, আওয়ামী লীগকে কেমনে ধরে নিয়ে দেখছো, পরে এইসব কথা তোমরা যদি ফাঁস করে দাও, তাহলে তো নির্বাচনের পরে আগে দুই সময় তোমাকে পাবলিক ধরবো। ছি ছি, এটি বলে না, চিচু চিচু, বুঝি না কিছু, চিচু।